আপনারা অনেকেই এই ছাদটিকে আগে দেখেছেন ভিডিওতে, এই ছাদের ভিডিও আপনারা সবাই দেখেছেন এবং শীতের সময় সেই ভিডিও ছিল, এখানে অনেক রকমের শীতের গাছ রাখা ছিল। আর এখন এসছে বিভিন্ন টাইপের আপনার গোলাপ। দেখতে পাচ্ছেন এই গোলাপগুলো কিন্তু নতুন লাগানো এবং সবগুলো স্টিকার দেওয়া আছে। আর স্টিকার যদি আমরা পড়ার চেষ্টা করি তো দেখতে পাবো যে সবগুলো কিন্তু পুষ্পাঞ্জলি প্রণবী নার্সারি থেকে কেনা এবং এই গাছগুলো যথেষ্ট ছোট ছিল, এখন অনেকটাই ভালো বেড়েছে। তো কি পরিচর্যা হচ্ছে এই গাছগুলো এবং গরমের সময় এর পরিচর্যা কি হবে সেই বিষয়ে কিন্তু আমরা সম্পূর্ণ ব্যাপারটা জেনে নেব। তো প্রথমে গাছগুলো দেখি। এই গাছটা ছোট কারণ এটা হচ্ছে জুমেলিয়া। এই গাছটার দাম একশো টাকা নেওয়া হয়েছে এবং বাকিগুলো পঞ্চাশ। এইটা যেটা দেখলেন এটাও একশো টাকা আর এটাও একশো টাকা। এটা আরও ছোটো ছিল, তাও এখন নতুন শাখা আসছে এখান থেকে। তো এগুলো পুষ্পাঞ্জলি নার্সারি থেকে কেনা। এখানের মধ্যে বোধহয় দু তিনটা গাছ আছে যেগুলো অন্য নার্সারি থেকে এসছে, এখানে লোকাল নার্সারি, বাকি ম্যাক্সিমামটাই হচ্ছে পুষ্পাঞ্জলি নার্সারি থেকে কেনা। তো প্রত্যেকটা গাছেই কিন্তু কড়ি আসছে আর বেশ ভালো গাছের গ্রোথ, কারণ এগুলো অনেকটাই ছোট ছিল। এটাও বেশ সুন্দর বাড়ছে, বেশ সুন্দর কিন্তু বাড়ছে এটাও। দেখুন এই গাছের কড়ি কিন্তু এখন কেটে দেওয়া হয়েছে, আর এই এক দুটো কড়ি রাখা আছে। এটা সাদা কালার, প্রত্যেকটাই কালার কিন্তু আলাদা আলাদা টাইপের। আর শাখা বেশ ভালোভাবে কিন্তু শাখাগুলো আসছে এগুলো প্রত্যেকটাই। তো এইখানের যে মাটি সেইটার ব্যাপারটা আমি জানবো যে গাছ করছে তার কাছ থেকেই। তো সে সরাসরি আসবেনি, কিন্তু তাকে আমি মোটামুটি বলে তার কাছ থেকে যাতে তার অডিওটা পাওয়া যায় যে সে কীভাবে পরিচর্যা করছে সেটা সম্পর্কে আমি জানার চেষ্টা করব। তো এই গাছের মাটি যেটা দেওয়া হয়েছে, কী দেওয়া হয়েছে যেন, কী আছে এতে?
মাটি, বালি, ভার্মি কম্পোস্ট।
মাটি, বালি আর হচ্ছে ভার্মি কম্পোস্ট দেওয়া আছে। আর এই গাছে এখন খাবার দাবার কী চলছে তাও মোটামুটি?
Humic acid, N P K বারো একষট্টি শূন্য চলছে, এইগুলোই চলেছে এখন।
Humic acid, এনপিকে বারো একষট্টি শূন্য।
এখন কোনো খাবার দেওয়া হয়নি এখন।
আচ্ছা, কারণ এই সদ্য লাগানো হয়েছে তাই এই খাবারগুলোই চলছে।
আর হ্যাঁ, হিউমিক না না, এখন কিছু না।
আর মিক্স মিক্স খাবার কিছু দেওয়া হচ্ছে কি? মিক্স খাবার এখন কিছু দেওয়া হয়নি গরমে, মোটামুটি হালকার উপর দিয়ে চলছে। আর মাটিতে যেহেতু ইয়ে আছে, কোকোপিট আছে না, হালকা আছে, তো এইটা কিন্তু বেশ ভালো বাড়ছে কিন্তু গাছের প্রত্যেকটা গাছেই কিন্তু বেশ ভালোই বাড়ছে।
কোকোপিট হালকা একদম, না বললেও নয়, কোকোপিট জানাই যায়।
এটাও বেশ বড় হয়ে গেছে, এটা অনেক আগের গাছ, এগুলোর থেকে অনেকটাই এর বয়সটা বেশি।
আর দেখুন সব রকম জায়গায় কিন্তু লাগানো আছে। এইখানে দেখুন বালতি, এইখানে দেখুন টব, এই মাটির টব ব্যবহার আছে। আবার নিচে দেখুন এই যে গাছগুলো আছে, এটা আমরা একটু পরে যাব, এর গাছে কবে কেনা হয়েছে বা এর ব্যাপারটা কী চলছে, কী কী গাছ আছে এখানে। আর নিচে দেখুন এখানে আপনার গ্রো ব্যাগ লাগানো আছে। তো কেবলমাত্র এই পাঁচ ছটা গাছ নয়, গোলাপ আরও আছে, সেগুলো দেখা দেখাচ্ছি এখনই। এই দেখুন এইখানে আবার কতগুলো গোলাপ, এইটা রঙটা দেখুন
রক স্টার এটা।
রকস্টার, দেখছেন এর নাম, আর সত্যি রকস্টারের মতনই তার মানে রূপ। এটা আবার বালতিতে লাগানো আছে। আর নিচ থেকে কিন্তু বেশ ভালোই কিন্তু ইয়েগুলো আসছে।
এটাতে কোকোপিট দেওয়া আছে এটাতে,
ফিডার ফিডার রুট না এই কী কী রুট বলে যেন এটাকে, যেন কি বেশ বলে এটাকে, হ্যাঁ ব্যাসেল স্যুট, ঠিক ওটাই ভুলে যাচ্ছি, ব্যাসেল স্যুট।
কি বলে বেশ বেসাল স্যুট বলে এটা।
নিচ থেকে ভালোই আসছে।
কোকোপিট দেওয়া আছে এটাতে।
কোকোপিট এটাতে আছে, তার জন্যে হয়তো আরও ভালো বেশ ময়েশ্চারটা থাকছে, ভিজা ভিজা থাকছে।
হ্যাঁ হ্যাঁ, এটাতে এটাতে কোকোপিট দেওয়া আছে।
আর এগুলো কিন্তু সবই স্টিকার দেওয়া ছিল, জল দেওয়ার ইয়েতে সে
এটা এইটা মিউরাইজ উঠরিল, সে ছাপ ছাপ যেসব হয় না সেইটা মিউরাইজ।
আচ্ছা ছাপ ছাপ ফুলটার ইয়া কালারটাও। আর এটাও বেশ, প্রত্যেকটাই কিন্তু এই কতদিন কতদিন হলো যেন লাগানো হয়েছে, এই দু মাস না দেড় দেড় মাস, পঁয়তাল্লিশ দিন মতো হয়েছে প্রত্যেকটা গাছে।
মা এই পাশে আছে, এই পাশে। দু মাসও হয়নি এখন। হ্যাঁ, পঁয়তাল্লিশ দিন মতো হলো। এটা এটা ড্রিম কাম হাফ।
আচ্ছা ড্রিম কাম টুথ, আচ্ছা ড্রিম কাম টুথ।
হ্যাঁ, ড্রিম কাম।
আর এইটাও বেশ সুন্দর বাড়ছে। দেখুন গাছের ভ্যারাইটি অনুপাতে কিন্তু এই বাড়ার ব্যাপারটা নির্ভর করে আবার, যে সবাই যে একসাথে খুব তাড়াতাড়ি বাড়বে, খুব মানে একই রকমভাবে বাড়বে তা কিন্তু হয় না। এইটা দেখুন আবার অনেক আগে লাগানো বলে এটা বেশ ভালোই বাড়ছে। আর এটাতে আচ্ছা মিড নাইট ব্লু, দেখুন রঙটা চেঞ্জ হয়েছে।
এটা এটা মিড নাইট ব্লু, এটা রঙের রংটা চেঞ্জ হয়ে গেছে রোদে।
রোদে, প্রচণ্ড রোদে কিন্তু এই গাছগুলো আছে ছাদে, তাও মোটামুটি তাকে জলে স্প্রে করে বারবার এই করে জল দিয়ে তাকে রাখা হচ্ছে। আর আশা করি এই জায়গা থেকে মানে এই ছাদ থেকে আমরা পরবর্তীকালে ভালো গোলাপের একটা বাগান আমরা তুলে ধরতে পারবো। যেভাবে গাছগুলো বাড়ছে, তো পরে পরে কিন্তু আরও খুব সুন্দরভাবে আমরা এই ছাদটাকে ইয়ে করতে পারবো। এরপরে আমরা বাকি গাছগুলো দেখবো, বাকি কী কী গাছ আছে যেন এইখানে আছে, কী কী যেন বেলি ফুলের গাছগুলো আছে এখানে।
বেলি ফুলের গাছ নতুন নতুন লাগানো, কালকে লাগানো।
দেখুন সব কিন্তু নতুন, কালকে লাগানো, সব গ্রো ব্যাগে আছে। একটা দুটো তিনটা, এদিকে এদিকে তিনটা আছে। আর এই গাছটা হচ্ছে কি যেন, এটা কামিনী,
কামিনী, ওটা ঠিকঠাক বাড়ছে না কেন কি জানি, সমস্যা হচ্ছে গাছে মনে হয়।
এটাতে কে জানে কি সমস্যা, পাতা একটু ইয়ে লাগছে।
এগুলো রে বলেছে, এগুলো
আর এই দিকে আছে
এগুলো রে বলেছে।
নামগুলো বলে দিই।
আচ্ছা, এগুলো নামগুলো আছে, নামগুলো কি যেন?
এটা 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 হোয়াইট অ্যাভেলেন্স,
এটা হচ্ছে হোয়াইট অ্যাভেলেন্স। আচ্ছা, খুব খুব কিন্তু মানে ইয়ে নাম, মানে সবাই পরিচিত নাম, মানে যারা করছে আর কি।
তার পাশেটা জুমেলিয়া, এটা জুমেলিয়া,
এটা জুমেলিয়া, তার জন্য এর গ্রোথটা হয়তো একটু কম।
তার পাশে এটা ডবল ডেলাইট,
ডবল ডিলাইট, দেখেছেন গাছের নামও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
এটা মোহনা।
এটা হচ্ছে মোহনা, এটা সেই ইয়েলো কালারের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর একটা কুইন মেরি,
এটা হচ্ছে কুইন মেরি। বাহ, দেখেছেন নাম, পুরো সাদা, এখন ফুটেনি। আর শুকি টপ সিক্রেট, এইটা হচ্ছে টপ সিক্রেট।
তারপর একটা টপ সিক্রেট। ফুলটা ফুটেই নি ঠিকঠাক।
হ্যাঁ, এটা গরমের জন্য প্রবলেমটা হচ্ছে আর কি। এরপর আমরা দেখি কি কি আর লাগানো হয়েছে রিসেন্ট। এই রিসেন্ট কালকে লাগানো হয়েছে না এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জবাগুলো, এই জবাগুলোর দাম কত যেন এখানে নিচ্ছে?
এটা একশো টাকা।
একশো টাকা করে জবাগুলোর দাম। এটা কি ভ্যারাইটি?
এটা বলছে তো হচ্ছে আমেরিকান তো বলছে, জানি না কি আছে।
আচ্ছা, কালার কালার এটা অরেঞ্জ কালারের মতো।
হ্যাঁ,
বাহ, প্রত্যেকটা এটা কিন্তু ভ্যারাইটিটা আলাদা দেখুন মনে হচ্ছে।
আমাদের পুনে যাবা এটা জবা হবে।
এটা পুনে জবা, আর বেশ সুন্দরভাবে কিন্তু বালতিতে লাগানো হয়েছে।
হ্যাঁ, এটা লাল রঙের,
আর মাটিটা দেখেও কিন্তু বুঝতে পারছেন বেশ ভুসভুসে টাইপের মাটি, মানে প্রচুর কি বলবো এর ইয়েটা মানে পাতলা টাইপের, বেশ একদম চিটালো মাটি নয় যে চিটে ধরে থাকছে সেরকম টাইপের নয়।
সাদা রঙ।
আর এটাও বেশ সুন্দর জবাটা। এটাও এটাও কালকে নাকি?
না, দেখতে ওখানে একটা কালকে বলেছিলাম এটাই, ওই গোলাপি রঙের।
আচ্ছা, এটা আর আগের। আচ্ছা, এটা তো বিশাল কুড়ি এসছে তো।
হ্যাঁ, এটা এক বছর হবে একেবারে, কালকে থেকে।
বাহ বাহ, একটা দুটা তিনটে চারটা, এই গুনে শেষ করা যাবে না, অনেক কুড়ি এসছে।
অনেক অনেক।
এরপর কিন্তু আসল আরও কিছু গাছ গাছ আছে যেগুলো প্রচুর বাড়ছে এবং সাংঘাতিক গ্রোথ, আর দেখতেও খুব ভালো লাগছে। এই দেখুন, এই দেখুন গাছ, দারুণ সুন্দর কিন্তু গ্রোথ প্রত্যেকটা গাছেরই। এটা বেলি, বেলি, এটা হচ্ছে জুই, এটা জুই, আর এগুলো হচ্ছে বেলি। দেখেছেন কুড়ি, দারুণ কুড়ি আসছে। প্রত্যেকটা গাছ একদম মানে পুরো ঝাপঝোপা হয়ে আছে, মানে দেখতেও ভালো লাগছে। এই গাছ কিন্তু মানে গরমের সময় প্রত্যেকের বাড়িতে রাখা উচিত, কারণ গরমের সময় যখন ছাদে উঠবেন বাতাস খেতে, তখন কিন্তু শুধু বাতাস খাবেন না, তার সাথে কিন্তু এই সুগন্ধও পাবেন কিন্তু বাতাসে। তো এর একটা আলাদাই ব্যাপার কিন্তু এই যে কামিনী বা বে বেলি, জুঁই, এই গাছগুলো করা উচিত গরমের সময়টাতে। প্রচুর ফুল দেয় এবং খুব তাড়াতাড়ি বাড়ে এবং বেশি কেয়ার করতে হয় না, সহ্যও বেশি করতে পারে, সহ্য ক্ষমতাও বেশি। আর প্রত্যেকটা কিন্তু ওই একই মাটি, যেটা হচ্ছে কোকোপিট সামান্য মাটি একটু আর ভার্মি কম্পোস্ট। আর দেখুন এটাতে ইয়েতে লাগানো আছে গ্রো ব্যাগে, আর এগুলো কিন্তু গামলাতে লাগানো আছে। এই গামলাগুলো কি এখান থেকে কিনা না?
হ্যাঁ, বাড়িতে আসে না কুড়ি টাকা।
এটা কুড়ি কুড়ি টাকা, কুড়ি টাকা এক একটা পিস। দেখুন খুব এটাও কুড়ি টাকা। সুন্দরভাবে কিন্তু মানে কম খরচের মধ্যে মোটামুটি বেশ সুন্দরভাবে কিন্তু গাছগুলো হচ্ছে এখানে। এইটুকু জন্যেই কিন্তু আসা, আমি <laughs> মেস থেকে এসেছি যে এই গাছের ব্যাপারগুলোকে তুলে ধরবো। আর এখানে একটা অ্যাডিনিয়ামও দেখছি, অ্যাডেনিয়াম আছে, এটা পরবর্তীকালে হয়তো এটারও রূপ বদলে যাবে। এরপর এইখানে দেখি কতগুলো গাছ আছে। এটা হচ্ছে করবি,
কলকাতা।
ও আচ্ছা কলকে ফুল, কলকে ফুল, এটা বেশ সুন্দর হয়েছে। সেই একই দেখুন জায়গাটা কিন্তু বালতি গামলা আর গ্রো ব্যাগ আছে। এটাও একটা জবা, পাতাটা একটু হলুদ হলুদ টাইপের লাগছে। যাক এইটা দেখুন, এটা এটা টগর না একটা,
হ্যাঁ, এটা হচ্ছে থোপাটা, ওই যে বড় বড় হয়
হ্যাঁ থোকা টগরটা ছোটো জায়গায়, কত ছোটো জায়গায় আছে। যে গাছটা বেড়েছে একদম ইয়ের মতো, দারুণ বেড়েছে। আর এখন মনে হচ্ছে বাগানের সব থেকে সেরা গাছের মধ্যে এই গাছটাই বেশি ইয়ে লাগছে, মাধবীলতা। এতটাই আচ্ছা ডোয়ার্ফ, ডোয়ার্ফ মাধবীলতা, মানে ছোট ছোট টাইপের এর গাছের গড়নটা, আর গোল গাল হবে, বেশ সুন্দর ঝাপঝুপো টাইপের, দারুণ দেখতে লাগছে।
দুয়ার দুয়ার ওই
মানে কত ছোট জায়গায় আছে দেখুন, এইটুকু জায়গায় আছে। আর দেখুন এর গোড়াটা বেশ মোটা, আর এতটাই বেড়েছে, কড়িও চলে এসছে, প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু কড়িও চলে এসছে। কিছুদিন পরেই কিন্তু ফুল পাওয়া যাবে এতে। এইটা একটা জবা দেখাতে ভুলে গেল, এই জবাটা, এটাও এটা রিপোর্টিং করা হয়েছে নতুন করে। একটা ছোট জায়গায় ছিল, সেটাকে বড় জায়গায় এখানে দেওয়া হয়েছে এই ইয়াতে, আর বেশ সুন্দর বাড়ছে। এটাও একটা জবা না? এটা একটা, এটা কি, এটা কালারটা হলুদ রঙের বড় জবা, বাহ।
বড় জবা, এটা হলুদ রঙ, প্রচুর গোল হয়।
তা জবা তো মনে মোটামুটি অনেকগুলোই আছে এখানে, মোটামুটি পাঁচ সাতখানা জবা হবে।
দেখো এই ওই রকম।
আর এটা হচ্ছে আপনার রঙ্গন, এখানে আছে অপরাজিতা। আর এইখানে কি টুকিটাকি লাগানো আছে বেশ। আর এইটা কি, এটা হচ্ছে অ্যালামুন্ডা, ইয়েলো কালারের, বেশ ভালো বাড়ছে। এই অ্যালামুন্ডাটার কালারটা আলাদা, এটা কিন্তু সকলের কাছে নেই এই কালারটা। এটা একটু কী রকমের কালার জন্য অনেকটা সেই বেগুনি, বেগুনি ঠিক নয়, মানে ওই টাইপের কালার, একটা আলাদা টাইপের কালার। ওদিকে আবার একটা আছে ইয়ে নাকচাপা না কি ওটা,
হ্যাঁ, এটা নাকচম।
নাকচম্পা, ওটা বেশ সুন্দর বাড়ছে।
এইখানে আবার একটা দেখুন জবা, মানে জবা মোটামুটি কাঁপিয়ে রেখেছে এখন। এইখানে আবার দেখুন জবা, এটাতে প্রচুর ফুল, মানে কড়িতে ভর্তি একদম সাদা সাদা কড়ি। আর এই দেখুন এইখানে একটা আছে, এটা হচ্ছে গোলাপি গোলাপি টাইপের কড়ি। তো দুখানা জবা এখানে লাগানো আছে, বেশ সুন্দরভাবে বাড়ছেও সেগুলো, আর বেশ মোটা হয়ে গেছে গাছের গোড়াগুলো, মানে অনেক আগের গাছ, আর দারুণ কড়ি প্রত্যেকটাতেই। এইটা হচ্ছে একটা রঙ্গন, বড় ভ্যারাইটি যেটা রঙ্গনটা লাল পুরো। এইখানে আবার আছে আপনার নাকচাপা না কাঠচাপা, বেশ নাকচাপাই সম্ভবত। এটারও কড়ি আসছে দেখুন, এটারও কড়ি আসছে। এইখানে আবার কিছু রাখা আছে নয়নতারা, হাইব্রিড ভ্যারাইটি নয়নতারা এখানে রাখা আছে। তো মোটামুটি এইখানে এইটা হচ্ছে আপনার করবি ফুল, পিঙ্ক কালারের, পিঙ্ক কালারের করবি। মোটামুটি গোটা ছাদটা খুব সুন্দরভাবে সেজে উঠছে এই সব গরমের ফুল দিয়ে। এই গরমের ফুলগুলো সবারই করা উচিত, যেগুলো দেখালাম, মাধবীলতা, এদিকে কলকে, ওদিকে জবা, আপনার বেলি, এই যে বেলি জুঁই, খুব সুন্দরভাবে কিন্তু এখানে হচ্ছে প্রত্যেকটা গাছে। তো কেমন লাগলো জানাবেন ভিডিওটা, আশা করি সকলেরই।